আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান গতকালকে আলোচনা সভায় অসুস্থ হয়েছিল। আলোচনার অবস্থায় অসুস্থ হওয়ার পরও তিনি বক্তব্য বসে বসেই দেন। প্রিয় দর্শক, তিনি নতুন কয়েকটি পোস্ট দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, এখন আমি অনেকটাই সুস্থ। হাসপাতালে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর বিশ্রামের জন্য বাসায় এসেছি। আমার এ সাময়িক অসুস্থতার কারণে আজকের সমাবেশে যে বিঘ্ন সৃষ্টি হয়েছে তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এটা আমার ইচ্ছাকৃত নয়। মহান আল্লাহ নিশ্চয়ই এর মধ্যে কোনো কল্যাণ রেখেছেন। অসুস্থ হওয়ার পরে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ দেশ বিদেশে অনেকেই খোঁজখবর নিয়েছেন ও দোয়া করেছেন। হাসপাতালে স্বল্প সময়ে থাকাকালীন বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, মাননীয় প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম, ইসলামী আন্দোলনের মহাসচিব মৌলানা ইউনুস আহমদ সহ নেতৃবৃন্দর একটি টিম, খেলাফত মজলিসের আমির হযরত মৌলানা আব্দুল বাসিত আজাদ, মহাসচিব অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের এবং খেলাফত মজলিসের অন্যতম সিনিয়র নেতা জনাব আহমদ আলী কাশেমি, খেলাফত আন্দোলন এনসিপির জমিয়তে ওলামা ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ তারাও সরাসরি খোঁজ খবর নিয়েছেন। দেশ বিদেশে অসংখ্য সহকর্মী, শুভাকাঙ্ক্ষী, সামাজিক রাজনৈতিক ব্যক্তিবর্গ, এমনকি বাংলাদেশিদের বাহিরেও অনেকেই খোঁজখবর নিয়েছেন। সরকারের বিভিন্ন মাননীয় উপদেষ্টা সহ আরও অনেকেই খোঁজখবর নিয়েছেন। আমি তাদের সকলের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞ, দোয়ার জন্য ঋণী। তাদের এ ভালোবাসা, আন্তরিকতার প্রতিদান আল্লাহ রব্বুল আলামিন সকলকে যেন দান করেন। রব্বুল আলামিন তার এ গোলামকে বাকি জিন্দেগি তার পছন্দ মতো মানবতার জন্য কাজ করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এমন একটি দীর্ঘ স্ট্যাটাস তিনি ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে দেয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার হাতে সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।